এক নারী চিরযৌবন ধরে রাখার জন্য প্রতি রাতে নিজের শরীরের ওপর একটি নতুন ত্বক পরেন। এই নতুন ত্বক তার দেহের সঙ্গে পুরোপুরি মিশে যায়। তিনি তা খুব সাবধানে, যেন স্টকিংস পরার মতো ধীরে ধীরে পায়ে পরেন। কিন্তু যতই সাবধান হন না কেন, শেষ পর্যন্ত আঙুলের কাছে ত্বকটি সামান্য ছিঁড়ে যায়। নিখুঁত সৌন্দর্যের জন্য এবার তাকে নতুন ত্বক খুঁজতে বের হতে হয়। সে রাস্তায় বের হয়ে একে একে পথচারীদের স্ক্যান করতে থাকে। হঠাৎ তার নজরে পড়ে একটি বেসবল ক্যাপ পরা পুরুষ। সে হয় নতুন লক্ষ্য। পুরুষটি নারীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার সঙ্গে বাড়ি যায়। কিন্তু কিছু ঘটার আগেই সে এক অদ্ভুত কালো কাদায় ডুবে যায় এবং মুহূর্তেই তার শরীরের সব চর্বি শুষে নেওয়া হয়, কারণ তার শরীরে কোনো সুরক্ষা ছিল না। এইভাবে পুরুষটি একখানা ত্বকে পরিণত হয় আর নারী সেই নতুন ত্বক পরে নেয়। এরকম নতুন সব movieexplanation দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাই হিল আর কালো স্টকিংস পরে সে আবার বেরিয়ে পড়ে নতুন শিকার খুঁজতে। এইবার সে এক জঙ্গলে যায়। সেখানে একজন লোক তাকে সাধারণ মেয়ে ভেবে অনৈতিক উদ্দেশ্যে ঝাঁপিয়ে পড়ে। ধস্তাধস্তির এক পর্যায়ে লোকটি দেখতে পায় তার হাতে লেগে আছে আঠালো তরল। তখন সে ভয় পেয়ে পালায়। সে বুঝতে পারে নিজের হাতে সে নারীর আসল চামড়া ছিঁড়ে ফেলেছে। এরপর সেই নারী আবারও তার ত্বক খুলে ফেলে এবং ফিরে যায় তার আসল ভয়ঙ্কর রূপে। সে বিষণ্ণ চোখে সুন্দর মুখটির দিকে চেয়ে থাকে, কিন্তু এখন সেই ত্বক একেবারেই নষ্ট হয়ে গেছে। নিজেকে লুকানোর জন্য আবারও তাকে নতুন ত্বকের সন্ধানে বেরোতে হবে।